ওকে, বুঝতে পেরেছি, তুমি আস্তে আস্তে যাও। আজকে তোমার লেট হয়েছে নাকি on time?
Late, হ্যাঁ।
Late, 5 minute late হয়ে গেছে। আমাদেরকে হয়তোবা অফিস রুম দিয়ে ঢুকতে হবে, তাই না Hiyat?
I think so.
I think so, let's go.
Give this alone.
বাচ্চা কাচ্চার স্কুলটা আরেকটু পরে থেকে স্টার্ট হলে আমাদের জন্য ভালো হতো। জানি না ক্যানাডিয়ানদের জন্য এটা সুবিধাজনক কিনা, কারণ সারাদিনই তো ফ্রি থাকে। যদি 11টা থেকে শুরু হতো এবং 3টা পর্যন্ত হতো, সেক্ষেত্রে কিন্তু ভালো হতো।
Baba, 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 because Baba, তাহলে বাবা, বাবা, আমরা সব লেটার্স ম্যাটার্স ভুলে যাবো না তো?
ও, লেটার্স অ্যালফাবেট সব ভুলে যাবা, এই জন্য সকাল সকাল যেতে বলে?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, কেন?
স্কুল ভেরি ইম্পর্টেন্ট।
ও আচ্ছা, ভেরি ইম্পর্টেন্ট। বাট তুমি তাহলে স্কুলে,
আর যেতে হবে, not like day care.
But স্কুলে আসার আগে তুমি তো ঘুম থেকে উঠতেই চাও না কেন?
Because Baba, I'm sorry, because Baba, I feel so sleepy, I can't even wake up.
তাহলে তুমি তাড়াতাড়ি ঘুমোতে চাও না কেন? রাতে তাড়াতাড়ি ঘুমোতে হবে।
Sorry.
তুমি ঘুমাতে যাওয়ার আগে প্লে করতে চাও, এটা করতে চাও, ওটা করতে চাও, এই জন্য তো দেরি হয়ে যায়। সেজন্য কি করতে হবে? তাড়াতাড়ি ঘুমোতে হবে।
বাবা, কালকে আমরা বাবা ওই রুমে খাবো।
আহিয়াত দেখো, ওই যে কি সুন্দর চেরি গাছ, দেখছো?
বাবা, ওইদিকে যায়,
কোন দিকে?
ওদিকে।
ও, রাস্তা পার হবা? Okay, let's go.
Because বাবা, ওদিকে তো ট্রাফিক পুলিশ আছে, তারপর আরো তো আরো লেট হয়ে যাবে তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রাফিক পুলিশদের, ওই যে তোমার স্কুলের ট্রাফিক পুলিশ, এরা খুবই হচ্ছে বোরিং। ওরা শুধু বলে নো, don't go now. আসসালামু আলাইকুম, গুড মর্নিং ফ্রম কানাডা। আমি এইমাত্র আহিয়াতকে স্কুলে ড্রপ করে দিয়ে গেলাম। একটু আগে আমি চিন্তা করছিলাম যে কানাডায় যদি এখন যে ওয়েদারটা, এই ওয়েদারটা যদি সারা বছর থাকতো, তাহলে কানাডা মানে এত সুন্দর একটা লিভেবল কান্ট্রি হতো। যদিও কানাডা অনেক সুন্দর একটা কান্ট্রি, উইন্টারের একটা আলাদা সৌন্দর্য আছে, but personally I hate winter. Winter আমার প্রচণ্ড বিরক্ত লাগে, কারণ বাইরে বের হওয়ার সময় এত বেশি প্রিপারেশন নিতে হয়, স্নো বুট পরতে হয়, সবসময় স্নো পড়তে থাকে। আমার কাছে এটা খুবই ডিপ্রেসিং একটা, আমার ডিপ্রেশন লাগে আর কি লিটারেলি, যে এরকম ওয়েদারটা আমি আসলে পছন্দ করি না। ইভেন ম্যাক্সিমাম ক্যানাডিয়ানও আমার মনে হয় যে এই ওয়েদারটা পছন্দ করে না। বাট এখন যে ওয়েদারটা আছে, চমৎকার ওয়েদার, মানে একটু হালকা হালকা ঠান্ডা, বাট সো বিউটিফুল। চারদিকে সবুজ, গাছে গাছে ফুল, চমৎকার একটা ওয়েদার। এবং এই সময় মানুষজন বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছে, ক্যাম্পিং করছে, ট্রেকিং করছে, সব কিছু মিলিয়ে আসলে চমৎকার একটা ওয়েদার। এরকম ওয়েদারটা যদি সারা বছর থাকতো তাহলে খুবই ভালো লাগতো আসলে। আর বাড়ি ঘরগুলো এত সুন্দর দেখতে।
এখানে কিন্তু উঁচু ভবন খুবই কম, বিশেষ করে ডাউনটাউন ছাড়া বাকি সব জায়গাতেই সর্বোচ্চ তিনতলা পর্যন্ত বাড়ি দেখা যায় এবং প্রত্যেকটা বাড়ির ডিজাইন এত সুন্দর, চমৎকার। আর এখানকার বাড়িগুলোর ইউনিক বৈশিষ্ট্য হচ্ছে মাটির নিচে এক ফ্লোর থাকবে, যেটাকে বেসমেন্ট বলা হয়, এবং বাকি সব কিছু উপরে থাকবে। এটার কনসেপ্টটা হচ্ছে বেসমেন্টটা মাটির নিচে দিলে, এটা শীতপ্রধান দেশগুলোতে নর্মালি এই ধরনের ব্যবস্থা থাকে। এটা বাসার যে অবকাঠামোগত যে স্ট্রংনেস সেটা কিন্তু এনশিওর করে খুব বেশি। মাটির নিচে যদি একটা ফাউন্ডেশন থাকে, আমরা নর্মালি হচ্ছে বাংলাদেশে ফাউন্ডেশন দেয়, আর এখানে মাটির নিচে একটা থাকার ব্যবস্থাই করা হয়, মানে পুরো একটা সব ধরনের ফ্যাসিলিটি সম্পন্ন একটা বাসা তৈরি করা হয় মাটির নিচে, বাকিটুকু হচ্ছে উপরে। সো এই বেসমেন্টে কিন্তু ইনিশিয়াল চয়েস থাকে সবার জন্যই, কারণ বেসমেন্টের ভাড়াটা কম্পারেটিভলি কম হয়, খুব একটা বেশি কম হয় না। বেসমেন্টে বাচ্চা কাচ্চা সহ থাকাটা নিরাপদ, কারণ উপরতলায় থাকলে যেটা হয় যে খুব ডিস্টার্বিং হয়, বাচ্চা যদি থাকে একটু লাফালাফি করে। নর্মালি এটা কাঠের বাসা, ম্যাক্সিমাম বাসায় হচ্ছে কাঠের বাসা, ফ্লোরগুলো কাঠের থাকে, টাইলসগুলো কাঠের থাকে, যে কারণে উপরে একটু শব্দ হলে নিচ থেকে অনেক লাউডলি সে শব্দটা রিয়েলাইজ করা যায়, আর যে কারণে একটু নয়েজ হলেই নিচ থেকে কিন্তু কমপ্লেন দেওয়া শুরু করবে। সো বাচ্চা সহ মানুষদের জন্য বেসমেন্টটাই পারফেক্ট। বাট আলহামদুলিল্লাহ আহিয়াত অনেক লাফালাফি করে, আমরা আছি দোতলায়, বাট কোনোদিন কমপ্লেন আসেনি। এটা খুবই অবাক করার মতো বিষয়। আমাদের নিচে যারা আছে তারা নিশ্চয়ই অনেক ভালো মানুষ, অথবা তারা ওই সময়টাতে ম্যাক্সিমাম সময় বাসায় থাকে না, এটা হতে পারে। কারণ আমি এর আগেও কয়েকটা বাসায় গিয়েছি যেখানে দেখেছি যে একটু শব্দ হলে নিচ থেকে নক করে যে তোমার এখান থেকে কিন্তু শব্দ আসতেছে, স্টপ মেকিং নয়েজ। আজকে আমার ক্যাম্পাস ফুড ব্যাংকের একটা অ্যাপয়েন্টমেন্ট আছে। ক্যাম্পাস ফুড ব্যাংক নিয়ে এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম, যারা সে ভিডিওটি দেখেননি তাদের জন্য আবারও বলছি যে যারা ক্যাম্পাসের স্টুডেন্ট, বিশেষ করে ইউনিভার্সিটি অফ অ্যালবার্টার স্টুডেন্ট, তাদের জন্য একটা ব্যবস্থা আছে ক্যাম্পাসের। ক্যাম্পাসে হচ্ছে একটা ফুড ব্যাংক বলে একটা স্টোর আছে, যেখানে এমনি গ্রোসারি স্টোরের মতোই সেখানে একটা স্টোর আছে। তো সেখান থেকে স্টুডেন্টরা তাদের পছন্দ মতো কিছু জিনিসপত্র নিতে পারে। যদিও সেটার একটা লিমিটেশন তারা সেট করে দেয় যে একটা ফ্যামিলির জন্য, তিনজনের ফ্যামিলির জন্য কী পরিমাণ নিতে পারবে। যেমন ডিম থাকে, ডিম হচ্ছে প্রতিজনের জন্য 6টা করে থাকে। যেমন আমাদের জন্য আমরা তিনজন ফ্যামিলি মেম্বার, সুতরাং আমি 18টা ডিম নিতে পারবো। এরকম বিভিন্ন ফ্রুটস থাকে, যেমন অ্যাপল থাকে, অরেঞ্জ থাকে, তো সেগুলোর লিমিটেশনটা থাকে যে প্রতিজন 2টা করে নিতে পারবে। সেক্ষেত্রে যদি 2টা করে হয় আমার ফ্যামিলির জন্য আমি 6টা নিতে পারবো। এরকম সব কিছুতেই একটা লিমিটেশন সেট করে দেওয়া আছে। ক্যান ফুডের জন্য এরকম, ভেজিটেবলের জন্য এরকম, এটা প্রত্যেকটা র্যাকের গায়ে লেখা আছে। তারপর ডাল, চাল এগুলোও পাওয়া যায়। সো আজকে আমার ক্যাম্পাস ফুড ব্যাংকের একটা অ্যাপয়েন্টমেন্ট আছে। এই খাবারগুলো কিন্তু ফ্রি আর কি, ক্যাম্পাস থেকে ক্যাম্পাসের স্টুডেন্টদের জন্য এটা ফ্রি। সো এই সুবিধাগুলো আমরা এখান থেকে নিতে পারি। আমার অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে 9:30টায়, এখন অলমোস্ট 9টা বেজে গেছে। আমি বাসায় গিয়ে জাস্ট কার্টটা নিয়ে, শপিং কার্টটা নিয়ে আমি চলে যাব straight to the university. Shopping cart নিয়ে বেরিয়ে পড়লাম ইউনিভার্সিটির উদ্দেশ্যে। ক্যাম্পাস ফুড ব্যাংকটা হচ্ছে স্টুডেন্ট ইউনিয়ন বিল্ডিংয়ে, যেখানে আমাকে যেতে হবে। ইউনিভার্সিটিতে চলে আসলাম, ক্যাম্পাস ফুড ব্যাংক দেখা যাচ্ছে। এই হচ্ছে আজকের শপিং। সো আমি এখন এখান থেকে সরাসরি যাব হচ্ছে নো ফ্রিলসে, সেখান থেকে আমার আর কিছু জিনিস কিনতে হবে, দেন বাসায় যাব। আর এটা হচ্ছে ফুড ব্যাংক। ফুড ব্যাংকের শপিং শেষ, এখন আমি যাব নো ফ্রিলসে, সেখান থেকে আর কিছু শপিং আমাকে করতে হবে, কারণ এখানে তো আসলে লিমিটেড প্রোডাক্ট পাওয়া যায়, সব কিছু পাওয়া যায় না, যখন যেটা অ্যাভেলেবল থাকে আর কি। সো ফ্রিতে বেশ ভালো প্রোডাক্টই পাওয়া যায়, অনেক ফ্রুটস পাওয়া যায়, আর প্রয়োজনীয় কিছু জিনিসপত্র পাওয়া যায়, যেটা ডেফিনেটলি বাড়ি থেকে কিনতে গেলে একটু বেশি খরচ হবে। সো এখন হচ্ছে যাই নো ফ্রিলসে যাই, সেখান থেকে কিছু জিনিসপত্র কিনে দেন বাসায় যাব। স্টুডেন্ট ইউনিয়ন বিল্ডিংয়ে এরকম বসার এবং শোয়ার ব্যবস্থা আছে, এখানে ল্যাপটপ চার্জ দেওয়ারও ব্যবস্থা আছে। সো রিল্যাক্সে মানুষজন পড়াশোনা করতে পারে, প্রজেক্টের কাজ করতে পারে, রিসার্চ করতে পারে, গল্প গল্প আড্ডা সবই দিতে পারে, সব ফ্যাসিলিটিই আছে এখানে। ইউনিভার্সিটির মধ্যকার কিছু সৌন্দর্য দেখাই। প্রত্যেকটা গাছে কিছু না কিছু ফুল ফুটে আছে, যেগুলো দেখতে খুবই সুন্দর। সৌন্দর্যে ভরপুর ইউনিভার্সিটি অফ অ্যালবার্টা। ফুলের সুবাসে চারদিক মুখরিত, ইভেন ঘাসের মধ্যেও ফুল, ড্যান্ডিলায়ন্স বলে এগুলোকে। সো আমি যেটা বারবার বলছিলাম যে এরকম একটা ওয়েদার যদি সারা বছর থাকতো, কানাডা আসলে এখানে এমনিতেই মানুষজন আসার জন্য অনেক পাগল, বাট এটা আরও বেশি, এই হারটা আরও বেশি বেড়ে যেত আর কি। আমার কাছে তাই মনে হয়। এত সুন্দর ওয়েদার, মনে হচ্ছে যে এরকমটা যদি সারা বছর থাকে তাহলে খুবই ভালো হতো।
চমৎকার, এত সুন্দর, ওয়াও, ফ্যান্টাস্টিক। সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, কত সুন্দর, মানে বলে বোঝানো যাবে না। ইউনিভার্সিটিতে আসলে একটা শান্তি শান্তি ফিল হয়, এত চমৎকার, এত চমৎকার এনভায়রনমেন্ট। কোনো মিটিং নেই, মিছিল নেই, রাজনৈতিক স্লোগান নেই, কোনো ধরনের কোনো সভা সমাবেশ নেই, অবস্থান কর্মসূচি কিছুই নেই। শুধু আছে শান্তি এবং শান্তি, প্রশান্তি আর কি। এক কথাই বললে এটাকে বলে প্রশান্তি, শান্তির উপরও যেটা আর কি। এই ছোট ছোট ফুলগুলো দেখতে এত সুন্দর, ঘাস ফুল। পুরো ইউনিভার্সিটির যেখানেই সবুজ ঘাস আছে সেখানেই এই ফুল আছে, যেটা এই ইউনিভার্সিটির সৌন্দর্য অনেক গুণে বাড়িয়ে দিয়েছে।
Construction works ongoing. এখানে কনস্ট্রাকশন ওয়ার্কস যখন করা হয়, চারপাশে প্রোটেকশনের জন্য খুব ভালোভাবে সব ব্যবস্থা থাকে। ইভেন যারা কাজ করে তাদের প্রোটেকশনের কথা সবচাইতে বেশি মাথায় রাখা হয় এবং প্রায়োরিটি দেওয়া হয়। আমি যদি দেখাই, এরকম বিল্ডিংয়ের চারপাশে একটা প্রোটেকশন ব্যারিয়ার থাকে। ঢাকার রাস্তায় যেটা হতো যে মাঝে মধ্যেই কিন্তু নিউজে দেখা যেত যে কোনো একটা কনস্ট্রাকশন বিল্ডিং থেকে একটা ইট পড়ে পথচারী নিহত হয়েছে। এটার কোনো কি ব্যাখ্যা আছে? একটা মানুষ আর ঘরে ফিরে আসেনি, মারা গেছে, চিরতরে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, যেটার দায়ভার কেউ নেয় না, যেটার কোনো রুলস এবং রেগুলেশনস নেই, পলিসি নেই কোনো। আমি যদি কনস্ট্রাকশন বিল্ডিংটা দূর থেকে দেখাই, সব আধুনিক প্রযুক্তি ইউজ করা হচ্ছে এবং মাথায় করে কোনো কিছু ক্যারি করা লাগছে না। লাইক আমাদের দেশে যেরকম হয় যে বাঁশ দিয়ে, অনেকগুলো বাঁশ দিয়ে একটা বিল্ডিং দাঁড় করানো হয়, অনেকগুলো শ্রমিক থাকে যারা মাথায় করে সিমেন্টের বস্তা, তারপর এই মিক্সচার এগুলো ক্যারি করে, খুবই হাইলি রিস্ক এনভায়রনমেন্টের মধ্যে। এখানে কিন্তু সেটা হয় না। সো বলতে বলতে আমি নো ফ্রিলসে চলে আসছি। আমি নো ফ্রিলসে নিমকিকে এখানে নামাক বলে, এটা সব ইন্ডিয়ান সম্ভবত। তো এটা আমরা খুঁজছি গত কয়দিন থেকে, সরি।
এক্সট্রিমলি সরি, মাসালা পাড়া, এটা হচ্ছে 4.194, 3.99, অনেক টাকা প্রাইস আসলে। হিমু বলছিল আজকে চটপটি করবে। চটপটির জন্য এটা হচ্ছে ইম্পর্টেন্ট একটা উপাদান, এটা ছাড়া আসলে চটপটি ভালো লাগে না। সো গতদিন যে চটপটিটা হিমু করেছিল সেটা খুবই টেস্টি ছিল, বাট সময় স্বল্পতার কারণে আমরা ওটা খুব ভালোভাবে এনজয় করতে পারিনি। তো আজকে আবার চটপটিটা করার জন্য আমি হিমুকে বলেছিলাম। হিমু বললো যে তুমি যেহেতু যাচ্ছ ওদিকে, আসার সময় নুরফিলস হয়ে তুমি নিমকিটা নিয়ে এসো, তাই নিমকি নিয়ে যাচ্ছি। এই চালটা খুঁজছিলাম গতকাল কিন্তু পাইনি, সো আজকে নিয়ে যাব। এটা হচ্ছে গিয়া বাসমতি রাইস, এটা ইন্ডিয়ান। কানাডা আসার পর এই চাল নিয়ে বেশ ভোগান্তি হয়েছে আমাদের। আমরা আসলে সব চাল খেতে পাইনি, বেশ কয়েকটা চাল খাওয়ার পর আমাদের আসলে মনে হয়েছে যে এই চালগুলো আমাদের জন্য না, মানে আমরা বাংলাদেশে যে ধরনের চাল খেয়ে ইউজ টু, এখানে কিন্তু ওই যে নাজির শাইল, কাটারি ভোগ এগুলো খুব একটা বেশি পাওয়া যায় না। সো এখানে খুঁজে খুঁজে বাসমতিটাই ম্যাক্সিমাম পাওয়া যায়, তো এটা খুব কাজের। এই চালটা আমাদের এখন পর্যন্ত ভালো লেগেছে, সো এটাই আমি নেই এখান থেকে।
আগে একটু চটপটি রান্না করে গেলাম, সেদিন রান্না করেছিলাম, অল্প শেষ হয়ে গিয়েছে। আরিফের এটা ভীষণ পছন্দ। ছেলেটা বাসায় থাকলে আমি থাকি না, ক্ষুধা লাগলে যেন একটু হোমমেড খাবার খেতে পারে। ও ম্যাক্সিমাম দেখা যায় কেক, বিস্কিট, তারপর মানে ফ্রুটস এগুলো খেয়ে কাটিয়ে দেয়। তো আজকে যেন একটু খেতে পারে চটপটি। মানে বেচারা দুদিন থেকে বলতেছে যে চটপটির জন্য যত আয়োজন, দেখাই দাও, নিয়ে আমরা রেডি, আমিও একটু ওর সাথে খেয়ে যাব। গতকাল বলতেছিল যে চটপটিটা ভালোই হয়েছিল, একদিনেই শেষ হয়ে গেল। আজ কয়দিন থেকে বলছে, কিন্তু আসলে ও তো দেখে যে আমি কি পরিমাণ সময় নিয়ে থাকি, আমাকে যে একটু বলবে যে তুমি চটপটি রান্না করো, ইভেন ও যে নিজেও করবে সেটাও সময় নাই, কারণ মেন স্ট্রিমের রান্নাটা তাকেই করতে হচ্ছে। আমি খুবই সরি ফিল করি আসলে ওর জন্য, আমার খুবই কষ্ট হয় যে আমি ওকে রান্না করে খাওয়াতে পারতেছি না, সেই জন্য। এই জন্য সুযোগ পেলে টুকটাক চেষ্টা করি আর কি। Sorry, I am really sorry. এই যে আমি চটপটিটা আমাকে সে রেডি করতে দিচ্ছে না, তার আগেই খাওয়া শুরু হয়ে গেছে।
খাওয়া শুরু হয়ে গেছে।
আহারে, আমি ওকে মানে আগে কত কিছু করতাম, এখন করতে পারি না, মানে বেচারা ফুড টেস্ট করতে পারে না।
আরে এত আফসোস করো না তো, লাইফের বিভিন্ন স্টেজ আসবে, বিভিন্ন স্টেজে বিভিন্ন এক্সপিরিয়েন্স হবে, এগুলো কাজে লাগবে আর কি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ লাইফে ট্রানজিশন প্রয়োজন।
আর আমারও একটু, তুমি আগে বলতো না যে তুমি একটা রান্না বান্নাও করতে পারো না, কি যে হবে না হবে, দেখছো হয়ে যাচ্ছে কিন্তু সব কিছুই।
না আসলে আরিফ অনেক সুন্দর করে পারফেক্ট, এত পারফেকশনিস্ট ও, এবং আমি যখন ওর রান্নাটা খাই না, তবে একটা অবজেকশন আছে, সেটা কি মানে আমার মতোই ভালো না, মানে এত পারফেক্ট হয় এবং টেস্টটা মনে হয় আমার মতোই, যে আমার রান্নাই খাচ্ছি, একটু ডিফারেন্ট কারো রান্না খাচ্ছি এটা বোঝা যায় না। তবে ভালো, কারণ হচ্ছে এই টেস্ট না হলে তো সেম টেস্ট খেতে পারতাম না। আর আমার মনে হয় কি জানো, রান্না জিনিসটা হচ্ছে মেনলি যে তুমি যেভাবে খেয়ে খেয়ে অভ্যস্ত, ঠিক সেভাবেই হচ্ছে আসলে মানুষ ওভাবেই রান্না করে। টেস্ট যখন করে না, লবণ থেকে শুরু করে স্পাইস বা মশলা,
আর আমি তো তোমার রেসিপি ফলো করি ম্যাক্সিমাম ক্ষেত্রে। ওকে, তাহলে এখন খাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, খাও। এখন বলা চলে আমাদের এখানে একরকমের রেনি সিজনই চলতেছে, টিপটপ বৃষ্টি সবসময় দেখা যায়, এই রোদ এই বৃষ্টি, একদম অনেকটা বাংলাদেশের মতো ওয়েদার। তবে বাংলাদেশের মতো গরম না, ঠান্ডা আছে। ফুলেল পথ বেয়ে হেঁটে যাচ্ছি, জবে যেতে হবে, যেতে নাহি চাই তবু যেতে হয়, কি যেন একটা আছে না, আমি অত ভালো কবিতা আবৃত্তি করতে পারি না, মানে কবিতার প্রতি আমার মানে এই জিনিসটা আমার কেন জানি একদমই আসে না আর কি। আরিফ ভালো পারে, আমি পারি না, কবিতা একদমই আসে না আমার। টিপ টিপ এখনো বৃষ্টি পড়তেছে, সুন্দর ওয়েদার, বৃষ্টি ভালো লাগে তাই না? তবে বাসায় বসে বৃষ্টি ভালো লাগে, আপনি যদি ওয়ার্কে যান সেক্ষেত্রে বৃষ্টিটা একদমই মঙ্গল করো না। রাস্তা পার হবো, ওয়েট করছি। তো গাছে লাইট জ্বলছে, এগুলো আসলে সোলারের সাথে থাকে, সোলারের সাহায্যে আর কি চলে। লাইট জ্বলতেছে, যদি এখন বোঝা যাচ্ছে না ডে লাইটে, নাইট টাইমে এগুলো বোঝা যায়। বাসে জানালা দিয়ে দেখছিলাম আর ভাবছিলাম যে আমি যখন নামবো তখন যেন বৃষ্টিটা না হয়। আলহামদুলিল্লাহ ঝুম বৃষ্টি হচ্ছে না, হালকা পাতলা সেই টিপটপ বৃষ্টি হচ্ছে আর কি। যাক, আমি যদি ভিজতে হতো আর কি তাহলে অনেক বেশি ভিজতে হতো, ভিজে জবে যাওয়া লাগলে লং টাইম ভেজা অবস্থায় থাকতে হতো। যাক আলহামদুলিল্লাহ হালকা পাতলা ভিজে অফিসে যেতে পারছি সেজন্য।
হিমু আমাকে আজকের রেসিপি লিখে দিয়েছে, আমি এই রেসিপি ফলো করেই হচ্ছে ফার্স্ট টাইম বিফ রান্না করব। আমার অনেক কিছুই ফার্স্ট টাইম হয়ে যাচ্ছে। সে আমাকে আলু কাটার ছবি দেখিয়ে দিয়েছে যে এইভাবে আলু কাটতে হবে। এই ছবি দেখে কি বোঝা যাচ্ছে? দেখা যাক আজকে এই রেসিপি ফলো করে আমার বিফ রান্নাটা কেমন হয়। শুরু হয়ে গেল মাংস রান্না, গরুর মাংস রান্না, বিফ। আমি প্রথমেই মাংসটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং ঝাঁকাতে পানি ঝরতে দিয়েছি। সাথে আমি পিসগুলোকেও একটু রিসাইজ করেছি, যেগুলো একটু বেশি বড় ছিল সেগুলোকে আমি কেটে প্রপার সাইজ করে নিয়েছি। এটা হচ্ছে প্রথম step according to Himu's recipe. এবং এরপরে আমি যেটা করব সেটা হচ্ছে চুলায় আমি তেল দিয়ে দিয়েছি, এটা মোটামুটি গরম হয়ে গেছে। এখন এখানে আমি পেঁয়াজ দিয়ে দেব। গরুর মাংসগুলো এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার পেঁয়াজ কুচির সাথে গরুর মাংসগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আমি হাত দিয়ে দিতে পছন্দ করি, কারণ এতে অনুমানটা ভালো হয়। এবার হাই হিটে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ কমিয়ে প্রথমে দিচ্ছি ধনিয়া গুঁড়া 1.5 চামচ, এরপর দিচ্ছি জিরা গুঁড়া 1.5 চামচ, হলুদ গুঁড়া 1 চামচ, মরিচ হাফ চা চামচ, গরম মশলা 1 চামচ এবং গরুর মাংসের মশলা 3 চামচ। সবশেষে দিচ্ছি আদা রসুন বাটা 2 চামচ। এরপর এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে মাংসগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাংসটা প্রায় লেগে আসছে, মানে কষানোটা প্রায় হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু কোনো ঝোল নেই, মাংস মানে একদম কষে গেছে, একদম পোড়া পোড়া হয়ে গেছে বলা যায়। একদমই পানি নেই, কোনো ঝোল নেই। ঠিক এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে এটাকে আরও কষিয়ে নেব। এ পর্যায়ে মাংসগুলোকে আমি প্রেসার কুকারে ট্রান্সফার করে নেব এবং সেখান থেকে সিদ্ধ করে নেব। মাংসগুলোকে আমি প্রেসার কুকারে ট্রান্সফার করে নিয়েছি। এখন এখানে আমি আলু অ্যাড করে দেব। এই সেই আলু, সাথে পানিও অ্যাড করতে হবে, কারণ সিটি দিতে হবে। সিটি তো আর শুকনো শুকনো দেওয়া যায় না, পানি দিতে হবে। এবার প্রেসার কুকারে ঢাকনা লাগিয়ে 5টা সিটি দিয়ে নিব। শুধু মাংস রান্না করলেই তো হয় না, এর সাথে লাগবে ডাল, তারপর বিভিন্ন ধরনের ভাজি। তো আমি এই মাংসের সাথে আরেকটা ভাজি করব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে করলা, করলার brand Sana, simply authentic food, Kerala, most probably এটা ইন্ডিয়ান। আমি আলুগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি। হিমু ছবি এঁকে দিয়েছিল যে এভাবে কাটতে হবে। আমি একটি কড়াইয়ে করলা, আলু, এর মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আমি চারটা দিয়েছি, তারপর লবণ দিয়েছি, হলুদ দিয়েছি এবং তেল দিয়েছি। এখন আমি এটাকে ভাজি করব। প্রথমে এটাকে সিদ্ধ করার জন্য যেটা করা দরকার, ঢেকে চুলায় রেখে দেব মিডিয়াম আঁচে। হচ্ছে কড়াই ট্রান্সফার করে নিয়েছি। এর মধ্যে আমি দুইটা আস্ত রসুন দিয়ে দিব। এই রসুনগুলো সিদ্ধ হলে মাংসের সাথে খেতে অনেক ভালো লাগে। এখন প্রয়োজন মতো ঝোল অ্যাড করা যাবে। এখন বাজে 5:36। আমি আহিয়াতকে আনতে যাচ্ছি। রান্নাও পুরোপুরি শেষ হয়নি, মাংস রান্নাটা হয়েছে, বাট ভাজিটা এখনও চুলায় আছে। আমি জাস্ট অফ করে দিয়ে আসছি। আমি গিয়ে আবার রিজিউম করব, কারণ আহিয়াতকে নেওয়ার টাইম হয়ে গেছে। ওটা আগে প্রায়োরিটি লিস্টে, ওটা ফার্স্ট। Let's go.
বাবা, আমার হোয়াইট কিনে দাও, ওটার মধ্যে টেস্ট লাগতেছে পুরাই।
কিসের মতো টেস্ট?
যেটা বাবা হোয়াইটটা আমার বার্থডেতে বাবা।
Okay, I got it. Yeah, cupcake, right?
হ্যাঁ বাবা, ওইটা টেস্টের মতো।
Have you done? Are you done?
I'm done.
কিন্তু এখনো অন্ধকার হয়নি, বাট ক্লাউডির জন্য আজকে কিছুটা অন্ধকার অন্ধকার লাগতেছে। অ্যাকচুয়ালি এখানে রাত 9:30টার সময় হচ্ছে বেলা ডুবে। তো অফিস থেকে ফিরলাম, জব থেকে, আলহামদুলিল্লাহ ফিরেই আরিফের হাতের প্রথম বিফ আর হচ্ছে করলা ভাজি। করলা ভাজিটা না খেতে খেতে এখন খুবই ভালো লাগে। এর ক্রেডিট পুরোটা আমার আব্বুর কাছে, আব্বু অনেক পছন্দ করতো, ডে বাই ডে আমারও ভালো লেগে গেছে। বাট এটা কিন্তু অনেক হেলদি। তো আমি একটু বিফ ট্রাই করেছি, মাশাল্লাহ। আমি মাঝে মধ্যে ভাবি যে আমি কতটা ব্লেসিংস, আল্লাহ কিছু কিছু ক্ষেত্রে, এমন কিছু ক্ষেত্রে সব কিছু তো শেয়ার করা যায় না লাইফের, আমি ফিল করি এবং I am really blessed অনেক কিছুর ক্ষেত্রে, যেটা আসলে মানে মানে আমি আল্লাহর কাছে লাখো শুক্রিয়া করেও হয়তো আল্লাহর পাকের ঋণ তো কখনো শোধ করা যাবে না, আমরা কোনো দিনই পারবো না। পর আমার মানে ওই আল্লাহর এইসব ব্লেসিংসগুলো মনে করলে মনে হয় যে আলহামদুলিল্লাহ আমি কতটা সুখী, কতটা হ্যাপি, তাই না? সুখ অনেক কিছুর মাধ্যমেই হতে পারে। সো আমি এভাবেই সুখী যে আমি কিছু কিছু লাইফের মেন মেন পয়েন্টের কিছু বিশেষ জিনিস পেয়েছি যেগুলো আসলে বলার মতো না আর কি। যে আরিফের হাতে এত সুস্বাদু খাবার, ও ফার্স্ট টাইম সব কিছু রান্না করছে, বাট this is মানে কেউ বলবে না এই রান্নাটা খেয়ে যে এটা ফার্স্ট টাইম। তো যাই হোক, আজকের ক্লিপটা থেকে আমি বিদায় নিচ্ছি এখানে। আমি আর আরিফ এখন একটু ডিনার করবো, এটাই আমাদের মি টাইম। আমাদের মেয়ে শুয়ে পড়েছে, ঘুমিয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য সবসময় দোয়া দোয়া করবেন, আমাদেরকে আপনাদের দোয়াতে রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।